এই বাবু, আল্লাহু আকবার মানে কি? আল্লাহু আকবার মানে কি? জ্ঞানী মানুষ। আল্লাহ বড়, আল্লাহকে বড় বলবেন দিল্লিতে দাদা, আর বাংলায় ওই গোবর খাওয়া মালটার কি নাম? দিলীপ ঘোষ। ভয় লেগেছে? এমন তকবির দেবেন। এ বাবু, জলসার দিন কুটুমে তো বাড়িতে আসতো, ও সিটিং বাজগুলো আসবে, গরুর গোশত বিসমিল্লাহ বলে চাকতি চাকতি 3 কিলো ঝেড়ে দেবে, বুঝলেন? খাবে আর ঘর দগল গোশ হবে, ওদের জলসা শুনতে হয় না। আর বাড়ি যাবে কখন? কালকে। তবে হয়নি, কাল সকালে যাবি ইনশাআল্লাহ, দুপুর বেলা আর একবার ঝাড়বে তবে যাবে। এমন আওয়াজ দেন কুটুমগুলো চোখ নীল হয়ে যায়, যে জলসায় লোকেরা খেপে গেছে, গরু খেগোরা রেগে গেছে, শালা ধরলি ধুলো গো দেবে, চল খানিকটা গিয়ে জলসায় বসি। এইরাম আওয়াজ দেবেন? দেবেন
নারে তাকবীর।
হয় পোল্ট্রি খাওয়া আওয়াজ, একটু গরুর গোস্ত খাওয়া আওয়াজ দেন না।
নারে তাকবীর।
এইবার একটু কেন হয়ে আমার চোখ বুলু হয়ে গেছে, এবার একটু ঝেড়ে মারেন।
নারে তাকবীর,
নারে তাকবীর।
আল কোরআনের আলো,
আরো জোরে আল কোরআনের আলো,
আল হাদিসের আলো,
নারে তাকবীর। ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। পাকা সিটিং বা জুমার নামাজ ছাড়া নামাজ পড়ে না, বলে নামাজ পড়তি। বলবো সত্যি কথা বলছি, শোনে, 2025 সাল পড়লো, 1500 লোক নিয়ে পেলেন আকাশে উঠছে। কত বড় টেকনোলজি, মুসলমানের।
আমি পানি খাইনি, ও উঠে যাচ্ছে। তুমি তো আমার কলমার ভাই, তোমার তো আমি ভালোবাসি, রাগ করলে I love you. শোনা ভাই, মাঝে মাঝে ইনজেকশন দিতে হয়। এই বাবু, এখনো পর্যন্ত মসজিদ থেকে জুতো চুরি হয় না। আল্লাহর কি রে, আমি বুঝতে পারি মানে ধরতে পারলি ইন্না লিল্লাহ, আর না ধরতে পারলি আলহামদুলিল্লাহ। খাদিমসের মাল বুঝলি, হ্যাঁ ঠিক বলছি। যে জাতি এখনো পর্যন্ত খোদার ঘরে চুরি করতে হাত কাঁপে না, এদের মাথায় বিনা মেঘে বজ্রাঘাত পড়বে না, পড়বে না। সত্যি কথা বলুন বাবু, আচ্ছা আমি 24 ঘন্টার জুতো পরছি, মসজিদে লেবে কার মাল পাই গোলাচ্ছি, আমি বুঝতে পারি। যারা নাই সিটিং বাজি ইচ্ছা করে না, ঠিক বলছি না? খোদার কসম, চরিত্র ঠিক করো, আখলাক ঠিক করো, আদর্শ ঠিক করো। একটা দারুণ মশলা বলে দিই আপনাদের, মশলাটা কাজে লাগবে, দিয়ে শোনেন। আচ্ছা বা কোন পুরুষ ইয়ং ছেলে রাস্তা থেকে হাতে একটা বিদেশি মালের বোতল, মানে বুঝতে পারছেন, চুল্লু টুল্লু কম দামের নয়, অফিসার চয়েস, মালের হাসি দেখে বোঝা গেছে, চেকে দেখেস। এই বাবু, ভালো করে শোনো, যদি কোন পুরুষ মদের বোতল হাতে নিয়ে প্রকাশ্য দিনের বেলায় মদ খেয়ে খেয়ে রাস্তায় ঘুরছে, আচ্ছা সত্যি কথা বলুন, কারোর মেয়েকে, যে যত গরিব হোক, কারোর বোনকে, কারোর মেয়েকে ওর মতো হারামখোরের সাথে বিয়ে দেবেন? কথা বলে না, দেবেন না। আচ্ছা কেন দেবেন না? জোরে বলো। এই তোমাদের হেমড়া দমড়া বুদ্ধি বলে তোমরা মার খাও, এই বুদ্ধি বলে তো দিলীপ ঘোষ এখানে জিতে গেল। কথা বুঝতে পারেন? আরে মদ খায় বলে দেবেন না, বাজে কথা। কারো ছেলে মদ খায় না, কারো জামাই মদ খায় না, কারো বাপ মদ খায় না। শালা মোল্লারা মদ না খেলি কোম্পানি।
মদ খায় না? হ্যাঁ, এইটা বলুন, কেউ লুকিয়ে খায়, ও প্রকাশ্য দিনের আলোতে সকলের সামনে মস্তানি দিয়ে খাচ্ছে। আমার কথা বুঝছেন না বোঝেন না? ও যদি দূরে লুকিয়ে খেয়ে আসতো কেউ বুঝতো? আরে গ্রামে অনেক লোক মদ খায়, সবাই জানে জানে, কিন্তু প্রকাশ্য মদ ওই জন্য সবাই জানে, জেনে শুনে দেবে না। হ্যাঁ না না, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, মোবাইলে নোট করে নেন, কাল সকালে মারামারি করবেন না। শুনে নেন, কোন পুরুষ, কোন বেটা ছেলে সারা দিন নয়, সারা সপ্তাহ নয়, সারা মাস নয়, সারা বছর যদি মদ খায়, ভালো করে শোনেন, খিদে লাগলে অন্য কিছু খায় না, শুধু মদ খায়,
I this চ্যালেঞ্জ, ও কাফের হবে না।
আমার ওয়াজ বুঝে শুনুন আমি কি বলছি। আমি মদ খোরদের সাপোর্ট করছি না। মদ খাওয়া হারাম, মদ খাওয়া কবিরা গুনাহ, মদ খেলে 40 দিন সেজদা কবুল
হয় না।
মদ খেলে কেউ কাফের হবে না। কথা বুঝছেন না বোঝেন না?
খোদার কসম, আমার পাশে আলেম বসে আছে, জেনে নেন, আমেনার লাল নূর মোহাম্মদ আব্দুল্লাহর বেটা রব্বে মেহবুব বিশ্ব নবী বলে যাচ্ছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। কোন মুসলমানের বাচ্চা যদি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, ইনকার করে, কাফের হয়ে যায়। বলে মুসলমানের বাচ্চা, প্রকাশ্য মদখোরের হাতে মেয়ে বিয়ে দিলে না, যে মদ খেলে কাফের হয় না। প্রকাশ্য বেনামাজি যে এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ইনকার করলে কাফের হয়ে যায়। ওর মতো প্রকাশ্য বেনামাজির হাতে নিজের মেয়েকে কি করে বিয়ে দিলে যে আল্লাহর হক আদায় করে না, সে তোমার মেয়ের হক আদায় করতে পারে?
গরিব ভিখারি হোক, নামাজি ছেলে দেখে মেয়েকে বিয়ে দেন, যে আল্লাহর হক আদায় করে সে আপনার মেয়ের হক আদায় করবে। আমার কথা বুঝতে পারলেন না পারলেন না?
খোদার কসম, মুসলমানের বাচ্চা, আমি প্রথম থেকে একটাই কথা বলে যাচ্ছি, মসজিদে যান।
কিয়ামতের দিন প্রথম প্রশ্ন হবে নামাজের। কিসের?
নামাজের।
আর আজ মুসলমানদের এই তো রোজার মাস আসতেছে, মালগুলো সব আজরাইলের খালা তো ভাই, ওই ইফতারি মৌলবীর বাড়তি হবে, ও জালালে একা কাঁচা মেরে বেঁধে দেবে। ইমাম সাহেব বলেছে ভোরের বেলা 3টে বাজলি এসে হাঁটবি, ওই একটাইতে মসজিদে বসে থাকবি, তার মানে ফেরেশতারা ঘেবড়ে যাবে। বুঝতে পারেন?
তবে
সমাজে এত বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, এই যে মানুষকে মানে না, বড়দের দাম দেয় না। আমি মেন ওষুধ রোগটা ধরে দিয়ে যাব। কথা বলুন কি? রোগ না ধরালে ওষুধ গেলে কাজ হবে না, গোড়ায় গন্ডগোল। কোথায়? জমি ভালো না, জমি ভালো হলে
ফসল ভালো হয়।
মৌলবি ওয়াজ করতে যে বড় পীর সাহেব মার পেটে 18 পারা কোরআনে হাফেজ হয়ে, এরা ফেরেশতা বলে শালা এমনি ছিলব, সুবহানাল্লাহ মারানো।
আরে বিয়াদবের বাচ্চা,
বড় পীর সাহেব মার পেটে 18 পারা কোরআনে হাফেজ হয়ে এসছে, এ দাদাগিরি বড় পীর
সাহেবের নয়, দাদাগিরি যদি হয় বড় পীর সাহেবের মা। কেন?
বড় পীর সাহেবের মা নিজে 18 পারা
কোরআনে হাফেজ।
মা হাফেজ,
মা হাফেজ, ছেলে হাফেজ,
মা 18 পারা হাফেজ ছেলে। আর আমাদের মারা বলবো ইনশাআল্লাহ 18টা হিন্দি গানের হাফেজ।
বড় পীর সাহেবের মা,
বড় পীর সাহেব দুধ খেত, আর বড় পীর সাহেবের মা উঁচু করে এসে স্তনটা গালে দিত। আর বড় পীর সাহেব যতক্ষণ দুধ খেত, বড় পীর সাহেবের মা আমার আমেনা লালের উপরে দরুদ পড়তো। আর একটু জোরে বলুন। আর আমাদের মেয়েরা বাচ্চা এদিক দুধ খাচ্ছে আর এদিকে মোবাইলে মা দেখতে, আগে আমি যেমনি ছিলাম তেমনি করে দে, মানে ও আগে হিজড়ে ছিল, এখন ঠিক করে দিতে হবে। তারপর পেটে কত ভালো সন্তান হবে। এ আমার কথা রাগ করছেন? এই বাবু, মেন ওষুধটা দিয়ে যাচ্ছি, সত্যি কথা বলবেন, বিশেষ করে যারা 30 বছরের বেশি বয়স। আচ্ছা আব্বা, মুরব্বীরা আমার সাথে কথা বলবে। আজ থেকে 25-30 বছর আগে আমরা যখন দুনিয়ায় এসেছি, আমরা যখন জন্মগ্রহণ করেছি, আমাদের মা চাচিরা এই মুরব্বীরা আমাদের কানে আজান দিত না দিত না? কথা বলে না। আচ্ছা, বাচ্চাদের কানে আজান দিত কেন? বাচ্চাটা একটা অন্য জগতে ছিল, নতুন জগতে এসছে। আরশের মালিক আল্লাহর নাম, আমেনার লাল নবী মুস্তফার নামটা কানে শুনিয়ে দাও, বরকত হবে। সুবহানাল্লাহ। এই মনে করে দিত না, দিত না। কিন্তু এখন আপনারা রেগে গেলে আমার বয়ে গেল, খোদার কসম। বিশেষ করে 2010 সালের পরেতে যত প্রোডাকশন মার্কেটে এসছে, বুঝতে পারছেন, যত মাল আসতেছে,
100-র মধ্যে
95 জন কানে আজান পায়।
কানে
আগে বাচ্চা হতো কোথায়? এখন বাচ্চা হচ্ছে কোথায়? এরা জ্ঞানী লোক। কাউরা মুসিকার সামনে কোথায় আজান দেবে? হসপিটালে। ওই জন্য
দেখেননি 13 বছরের ছানা, 14 বছরের ছানা,
রাত 2টো বাজে রাস্তার পাশে বট গাছের নিচে একা বসে বসে ফ্রি ফায়ার চালাচ্ছে। আবার আল্লাহর কি রে বাবা, আঙুলে জার্সি পরে জার্সি,
আঙুলে লাল সাদা ব্লু জার্সি পরে,
হাতে আবার ব্যান্ডি শুধু, মোবাইলে পাউডার ঢেলে হদ্দ চালান চালাচ্ছে।
I চলে
তলায় হাত দিয়ে খবর নেয়, কানে আজান পড়ে, হসপিটালে হওয়া মাল।
খবর নিয়ে দেখে কানে আজান যায়, নার্সিংহোমই হওয়া যন্ত্র। ওই কারণে
রাত 2টো পর্যন্ত গেম খেলে,
ঘরে গিয়ে শোবে ভোর 4টে,
উঠবে বেলা
11টা। ফজরের আজান এদের কানে আসে আসে।
তোদের থেকে কুকুর অনেক ভালো।
ভাষা কারিমুল্লাহ জেহাদি ছাড়া বাংলার কোন বক্তার মুখে পাবেন না। এসব ভাষা বলতে গেলে 36 ইঞ্চি সিনা লাগবে।